প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের শিল্প ও সংস্কৃতি মূল্যায়নটির জন্য বোর্ড থেকে সর্বশেষ যে মূল্যায়ন নমুনাটি দেওয়া হয়েছে তার উত্তরসহ প্রশ্নগুলো নিয়ে এসেছি। তোমাদেরকে একটি কথা জানিয়ে রাখি, প্রতি পরীক্ষার আগের দিন রাতে তোমরা বেঙ্গলি ড্রয়িং একাডেমিতেই পেয়ে যাবে তোমাদের মূল্যায়নের আসল প্রশ্ন ও উত্তরসমূহ। আজকের এই ভিডিওটিতে আমি নবম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের যে শিক্ষার্থীদের জন্য নির্দেশনা রয়েছে সেটি নিয়ে আলোচনা করব। এবং আমি তোমাদেরকে প্রশ্নগুলো বুঝিয়ে দিয়ে তারপর উত্তরগুলো তারপর উত্তরগুলো ধারাবাহিকভাবে দেখিয়ে দিব। তো চলো আগে আমরা প্রশ্নটি পড়ে নেই। তোমাদের কাজগুলো শুরুর আগে এখানে একটি উদ্দীপক দেওয়া রয়েছে এবং তোমাদেরকে জানিয়ে রাখি, তোমাদের এই পুরো মূল্যায়নের যে শিরোনামটি রয়েছে সেটি হচ্ছে চলো একে অপরকে জানি। তোমাদের কাজগুলো শুরুর আগে একটি উদ্দীপক দেওয়া হয়েছে, তো চলো উদ্দীপকটি পড়ে নেই। আমাদের চারপাশের প্রকৃতি নিয়ে যেমন প্রাকৃতিক পরিবেশ, তেমনি চারপাশের যে মানুষ রয়েছে তাদেরকে নিয়ে আমাদের সামাজিক পরিবেশ। এখানে প্রাকৃতিক পরিবেশ ও সামাজিক পরিবেশের কথা বলা হয়েছে। আমাদের পাশের প্রাকৃতিক ও সামাজিক পরিবেশ সম্পর্কে জানা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীরা, আমরা কিন্তু ছোটবেলা থেকেই জানি প্রাকৃতিক পরিবেশ কী ও সামাজিক পরিবেশ কী, এবং এটা আমাদের জন্য জানা খুবই গুরুত্বপূর্ণ বিধায় আমাদেরকে এগুলো ছোটবেলা থেকেই শেখানো হয়েছিল। তো চলো দেখে নেই এর আলোকে আমাদের কাজগুলো কী কী রয়েছে। শিক্ষার্থীরা, আমরা প্রথমে দেখতে পাচ্ছি এখানে কাজ এক রয়েছে, যেটি হচ্ছে একটি একক কাজ। এখানে বলা হয়েছে ঘরবাড়ি, আচার আচরণ, ভাষা, খাবার ইত্যাদি নিয়ে আমাদের সংস্কৃতি। এখন আমাদের এখানে যে কাজটি করতে হবে সেটি হলো তোমার চারপাশের বস্তুগত ও অবস্তুগত সংস্কৃতি নির্ণয় করো। কাজটি করার জন্য ওরা আমাদেরকে এই নির্দেশনাটি দিয়েছে। নির্দেশনাটি হলো বস্তুগত ও অবস্তুগত সংস্কৃতি কী তা উল্লেখ করতে হবে। অর্থাৎ শিক্ষার্থীরা, আমাদের কাজ এক, যেটি হলো একক কাজ, এই কাজটিতে আমাদেরকে আমাদের চারপাশের বস্তুগত আর অবস্তুগত সংস্কৃতি নির্ণয় করতে হবে এবং আমাদেরকে ওদেরকে এটা এবং আমাদের এটিও উল্লেখ করতে হবে যে বস্তুগত ও অবস্তুগত সংস্কৃতি কী। অর্থাৎ আমরা প্রথমে এটির সংজ্ঞা দিব, এরপর এরপর কিছু উদাহরণ দিব। তো চলো এর অ্যান্সারটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। কাজ এক এর উত্তর, আমি উত্তরে লিখেছি, আমাদের সমাজে বসবাসকারী মানুষের দৈনন্দিন জীবনযাপন, ঘরবাড়ি, আচার আচরণ, ভাষা, খাবার, পোশাক পরিচ্ছদ, ধর্মীয় বিশ্বাস, ধর্মীয় উৎসব, রীতিনীতি, শিল্পকলা যেমন চারুকলা, সঙ্গীত, নাট্য, নৃত্য, আবৃত্তি প্রভৃতি। এখানে শিল্পকলার মধ্যে এইসব শিল্পকলার মধ্যে কিন্তু এইসব ক্যাটাগরিগুলো পড়ে, এই কারণে এখানে ব্রেকেট দিয়ে লেখা হয়েছে। সাহিত্য ও ঐতিহ্য ইত্যাদি নিয়ে আমাদের সংস্কৃতি।
এই সংস্কৃতিকে আবার দুই ভাগে ভাগ করা যায়। শিক্ষার্থীরা, তোমরা কিন্তু বুঝতে পারলে যে আমি এইখানে সংস্কৃতির যে একটা সংজ্ঞা রয়েছে সেটা দিয়েছি এবং এখন আমি লিখেছি যে এই সংস্কৃতিকে আবার দুই ভাগে ভাগ করা যায়, যেমন বস্তুগত সংস্কৃতি ও অবস্তুগত সংস্কৃতি। আমাদের প্রশ্নে কিন্তু মূলত বস্তুগত ও অবস্তুগত সংস্কৃতি সম্পর্কে জানতে চেয়েছিল, কিন্তু আমি এখানে একটি হেডিংস দিয়ে নিলাম এবং আমি এখানে সংস্কৃতি কি তা মূলত বুঝিয়ে দিয়েছি। এখন দেখো বস্তুগত সংস্কৃতি মানুষের দৈনন্দিন জীবনযাপনের জন্য ব্যবহৃত সকল বস্তুগত উপাদানকে বস্তুগত সংস্কৃতি বলে। এসব বস্তুগত উপাদানের মধ্যে ঘরবাড়ি, আসবাব, পোশাক, তৈজসপত্র, হাতিয়ার ইত্যাদি অন্যতম। অবস্তুগত সংস্কৃতি যেসব বিষয়ের বস্তুগুণ নেই অথচ আমাদের চিন্তাশীল জীবনযাপনের অংশ, সেটিকে অবস্তুগত সংস্কৃতি বলে। যেমন দর্শন, ধর্ম, ভাষা, জ্ঞান বিজ্ঞান, শিল্পকলার বিচিত্র আঙ্গিক, আদর্শ, মূল্যবোধ, রীতিনীতি, ধ্যান ধারণা, সাহিত্য, নীতিবোধ, আইন, প্রথা, অভ্যাস ইত্যাদি। আমি কিন্তু এখানেও প্রথমে অবস্তুগত সংস্কৃতি কি সেটি তুলে ধরেছি, এরপর উদাহরণ দিয়েছি। শিক্ষার্থীরা, আমি এইভাবেই তোমাদের একক কাজ একটি শেষ করেছি। প্রথমে সংস্কৃতি কি সেটি তুলে ধরেছি, এরপর বস্তুগত ও অবস্তুগত সংস্কৃতি নির্ণয় করে সেগুলো কি তা বুঝিয়ে দিয়ে এবং উদাহরণও দিয়েছি। এভাবে কিন্তু এভাবে যদি তোমরা উত্তরটি লিখো সেটি কিন্তু একটি স্ট্যান্ডার্ড মানের হবে এবং শুরুতে যদি তোমরা সংস্কৃতি কি সেটি বুঝিয়ে দাও তাহলে কিন্তু খুবই ভালো হয়। শিক্ষার্থীরা, এখন আমি চলে যাব কাজ দুই, যেটি একটি দলগত কাজ। চলো দেখে নিই দলে আমাদের কি কাজ করতে হবে। রাফি গ্রামে বসবাস করে, সেখানে বিভিন্ন উৎসব পালন করা হয়, তার মধ্যে নবান্ন অন্যতম একটি উৎসব। তারা খুবই ধর্মীয় বিশ্বাসী ও তাদের রয়েছে বিভিন্ন চারুকলা। অপরদিকে তার চাচাতো ভাই শহরে বাস করে। সে জানতে পারে শহরে বর্ষবিদায় ও বর্ষবরণ আয়োজন খুবই জাঁকজমকভাবে হয়ে থাকে। রাফি অনলাইন পত্রিকায় জানতে পারল ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংস্কৃতি বেশ বৈচিত্র্যময়। শিক্ষার্থীরা, এখানে একটি উদ্দীপক দেওয়া ছিল যেখানে রাফি নামক একটি ছেলে ছিল, সে গ্রামে বসবাস করে এবং তাদের সংস্কৃতিতে কিছু উৎসব যেমন নবান্ন খুবই জাঁকজমকভাবে পালন হয়ে থাকে। অপরদিকে রাফির চাচাতো ভাই যে শহরে থাকে তাদের আবার সংস্কৃতি আলাদা। আবার সে দেখতে আবার সে পত্রিকায় জানতে পারলো ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংস্কৃতিও আবার বেশ বৈচিত্র্যময়, অর্থাৎ তাদের তিনজনের সংস্কৃতি কিন্তু তিন রকম। তো আমরা বুঝতে পারলাম যে গ্রামীণ শহরে গ্রামীণ শহরের এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংস্কৃতি একদমই বৈচিত্র্যময় এবং আলাদা। তো আমাদেরকে এখন যে কাজটি দেওয়া হয়েছে সেটি হলো, তুমি কোন অঞ্চলে বাস করো সে অঞ্চলের সংস্কৃতি সম্পর্কে লিখো। শিক্ষার্থীরা, এখানে অঞ্চল বলতে তিনটি অঞ্চলকে বোঝানো হয়েছে, গ্রামীণ, শহরের এবং ক্ষুদ্রনি গোষ্ঠীর। তো আমি এই অ্যান্সারটিতে তোমাদেরকে তিন ধরনের সংস্কৃতির অ্যান্সারটাই দেখাবো। অর্থাৎ আমি যারা গ্রামে বাস করে তাদের অ্যান্সারটাও দেখাবো, যারা শহরে বাস করে তাদেরটাও দেখাবো, আবার যারা ক্ষুদ্রনি গোষ্ঠী তাদের উত্তরটাও দেখাবো। চলো আমরা এই কাজের উত্তরটি দেখে নেই। শিক্ষার্থীরা, বর্তমানে বাংলাদেশে যে কারিকুলাম চলছে সেই প্রশ্ন কিন্তু পুরো বাংলাদেশেরই একই রকম হয়। অর্থাৎ যারা গ্রামে বসবাস করে বা যারা শহরে বসবাস করে, এমনকি যারা ক্ষুদ্রনি গোষ্ঠী, তাদের সবারই প্রশ্ন কিন্তু একই রকম হবে। এই কারণে সবার কথা চিন্তা করেই কিন্তু এই প্রশ্নটি বানানো হয়েছে। তাই আমি যারা গ্রামে বসবাস করো কিংবা যারা শহরে বসবাস করছো, আবার যারা ক্ষুদ্রনি গোষ্ঠী, আমিও তাদের সবার কথা চিন্তা করে উত্তরটা তিনজনের জন্যই দেখাবো। তো প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি যারা গ্রামে বসবাস করে। আমি এখন যে উত্তরটা দেখাবো সেটা গ্রামের জন্য। কাজ দুইয়ের উত্তর, আমি গ্রামীণ অঞ্চলে বসবাস করি, গ্রামীণ অঞ্চলের সংস্কৃতি সম্পর্কে লেখা হলো। তো আমি অনেকগুলো পয়েন্ট লিখেছি এবং পয়েন্টগুলোকে একটু করে ব্যাখ্যা করেছি। দেখো, যারা গ্রামে বসবাস করে তাদের গ্রামীণ সংস্কৃতি সম্পর্কে আমি যে পয়েন্টগুলো লিখেছি তার মধ্যে প্রথমেই হচ্ছে শিক্ষা। বাংলাদেশের গ্রামীণ সম্প্রদায়ের মধ্যে শিক্ষার হার অত্যন্ত কম এবং গ্রামীণ মহিলাদের মধ্যে এ হার আরও কম। আমি এখানে এটা একটু করে ব্যাখ্যা করেছি, এভাবে করে আমি সবগুলো ব্যাখ্যা করেছি। ধর্মীয় উৎসব পালন, গ্রামীণ সম্প্রদায়ের সদস্যরা ধর্মীয় আচার অনুষ্ঠান শ্রদ্ধার সাথে পালন করেন। সংস্কৃতি, গ্রামীণ সম্প্রদায়ের সদস্যরা বিভিন্ন ধর্মীয় উৎসব তাদের নিজস্ব ধর্মীয় সংস্কৃতি অনুযায়ী পালন করে থাকে। ঘর বাড়ি, গ্রামের ঘরবাড়িগুলো তৈরি করা হয় সাধারণত ছন খড় ছন খড় টিন বা মাটির তৈরি। কৃষিকেন্দ্রিক পেশা, বাংলাদেশের গ্রামগঞ্জের অধিবাসীদের অর্থনৈতিক কর্মকাণ্ড আবর্তিত হয় মূলত কৃষি কেন্দ্র করেই। সম্প্রদায়গত চেতনা, গ্রামীণ সম্প্রদায়ের সদস্যদের মধ্যে একটি সমষ্টিগত চেতনার অস্তিত্ব পরিলক্ষিত হয়। প্রতিটি সম্প্রদায়ের সদস্যদের মধ্যে এক গভীর ঐক্যবদ্ধ বিদ্যমান থাকে। যৌথ পরিবার ব্যবস্থা, গ্রামীণ জীবনের একটি বড় বৈশিষ্ট্য হলো যৌথ পরিবারের ব্যবস্থা। এর একটি প্রধান কারণ হলো কৃষিভিত্তিক অর্থনীতি। সরলতা, প্রকৃতিগত প্রকৃতিগতভাবে গ্রামের মানুষ সহজ সরল হয়। এটি গ্রামীণ সম্প্রদায়ের সদস্যদের একটি অন্যতম বৈশিষ্ট্য। শিক্ষার্থীরা, আমি এখানে মোট আটটি সংস্কৃতি লিখেছি এবং এই এই আটটি সংস্কৃতিই ছিল গ্রামে গ্রামের গ্রামীণ সংস্কৃতি। এখন আমি চলে যাব যারা শহরে বাস করে তাদের সংস্কৃতি নিয়ে। কাজ দুইয়ের উত্তর, আমি নগর অঞ্চলে বাস করি, নগর অঞ্চলের সংস্কৃতি সম্পর্কে লেখা হলো। শিক্ষার্থীরা, আমি এখানেও মোট আটটি পয়েন্ট দিয়েছি এবং এই আটটি পয়েন্ট হলো যারা নগরে বাস করে তাদের জন্য তাদের সংস্কৃতি। শিক্ষার্থীরা দেখো, আমি একটি এখানে ছবি দিয়েছি, এখানে বিল এখানে বিল্ডিং এবং এখানে ল্যাম্প বোঝাচ্ছে, যেগুলো আমাদের শহরে কিন্তু প্রায় দেখা যায় রাস্তাঘাটে।
এবং এখানে একটি রিক্সা রয়েছে এবং এটি একটি সড়ক বোঝাচ্ছে। তো আশা করি তোমরা চিত্রটি বুঝতে পেরেছো। যারা ড্রয়িং করতে অনেক ভালোবাসো তারা সবাই অবশ্যই একটি করে ড্রয়িং দিয়ে দিবে, যেহেতু এই বিষয়টি মূলত শিল্প ও সংস্কৃতি। প্রথম যে পয়েন্টটি লিখেছি, বিভিন্ন পেশা। নগরগুলোতে জনগোষ্ঠীর প্রায় সকলেই কৃষিজ কাজ করে না, তারা সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি, ব্যবসায়, শিল্প কারখানায় নিয়োজিত থাকে। সম্প্রদায়গত চেতনা। নগরগুলোর মানুষদের মধ্যে তেমন একটা সম্প্রদায় চেতনা দেখা যায় না। একক পরিবারের ব্যবস্থা। নগরগুলোর মানুষেরা একক পরিবারে বসবাস করে, যৌথ পরিবারে তেমন একটা দেখা যায় না। আচার আচরণ। শহরগুলোতে বিভিন্ন অঞ্চলের মানুষ বসবাস করে, তাই তাদের আচরণ বা ব্যবহার বিভিন্ন রকম হয়। এখানে ভালো মানুষ ও খারাপ মানুষ উভয়ই দেখতে পাওয়া যায়। শিক্ষা। নগরগুলোতে শিক্ষা ব্যবস্থা অনেক উন্নত। তাছাড়া নগরে প্রচুর শিক্ষা প্রতিষ্ঠান গড়ে ওঠে। বিজ্ঞান ও প্রযুক্তির উন্নত হয়ে বিশেষ দক্ষতা ও শিক্ষা প্রদান করা হয়। ধর্মীয় উৎসব পালন। নগরের মানুষরা তাদের ধর্ম পালন করে। সংস্কৃতি। নগর সংস্কৃতি গ্রামীণ সংস্কৃতির তুলনায় অনেক বেশি বৈচিত্র্যময়। এটি বিভিন্ন সংস্কৃতির মিশ্রণ, যার মধ্যে রয়েছে স্থানীয় সংস্কৃতি, আন্তর্জাতিক সংস্কৃতি এবং আধুনিক সংস্কৃতি। সর্বশেষটি হলো যেটি হচ্ছে আট নম্বর ঘরবাড়ির ধরন সাধারণত ইট, সিমেন্ট, বালুর হয়ে থাকে। শিক্ষার্থীরা, আমি যেহেতু এখানে আটটি সংস্কৃতি লিখেছি তাই এখানেও কিন্তু আটটি রয়েছে। এখন যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী তাদের জন্য আমি যে উত্তরটি তৈরি করেছি সেটি দেখাবো। কাজ দুইয়ের উত্তর। আমি ক্ষুদ্র নৃগোষ্ঠী অঞ্চলে বাস করি। ক্ষুদ্র নৃগোষ্ঠী অঞ্চলের সংস্কৃতি সম্পর্কে লেখা হলো ঝুম চাষ। ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায় সম্প্রদায় সাধারণত ঝুম চাষ করে জীবিকা নির্বাহ করে, তবে এখন তারা বিভিন্ন পেশায় যুক্ত আছেন। দুই, সম্প্রদায়গত চেতনা। ক্ষুদ্র নৃগোষ্ঠী মানুষের মধ্যে সম্প্রদায়গত চেতনা রয়েছে। যৌথ পরিবারের ব্যবস্থা। ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের মানুষেরা যৌথ পরিবারে বসবাস করেন। আচার আচরণ। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ক্ষুদ্র নৃগোষ্ঠী বসবাস করে, তাই তাদের আচার আচরণ বিভিন্ন রকম হয়ে থাকে। পাঁচ, শিক্ষা। ক্ষুদ্র নৃগোষ্ঠীরা তেমন শিক্ষিত না, কারণ তারা অত্যন্ত প্রত্যাঞ্চলে বসবাস করে, তবে অনেকেই এখন শিক্ষার দিকে ধাবিত হচ্ছে। ছয়, ধর্মীয় উৎসব পালন। ক্ষুদ্র নৃগোষ্ঠী বিভিন্ন ধর্মের অনুসারী হয়ে থাকে, তারা তাদের ধর্মীয় অনুষ্ঠানগুলো শ্রদ্ধার সাথে পালন করে। ছয়, সংস্কৃতি। বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠীর বিভিন্ন সংস্কৃতি রয়েছে, তারা নানাভাবে উদযাপন করে। সর্বশেষটি হলো ঘরবাড়ি। ক্ষুদ্র নৃগোষ্ঠীর ঘরবাড়ির ধরন সাধারণত বাঁশ, কাঠ, মাটির তৈরি হয়। শিক্ষার্থীরা, আমি এখানেও আটটি পয়েন্ট দিয়েছি। আমি আশা করি তোমরা এই কাজটি বুঝেছো এবং যেহেতু আমি তোমাদেরকে তিনজনেরটাই দিয়েছি, অর্থাৎ গ্রামীণ, শহরের এবং নগরের এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর। সুতরাং তোমরা যার যে যেই সুতরাং তোমরা যেই যে সংস্কৃতিতে বসবাস করছো তোমরা সেটাই কিন্তু উল্লেখ করবে। এখন আমরা দেখে নিই আরেকটি কাজ কি রয়েছে। এখন আমরা পরবর্তীতে পড়ি, একটি দল গঠন করবে, দলে চারজন সদস্য থাকবে, একটি পোস্টার তৈরি করবে, পোস্টারে তোমার সংস্কৃতির সঙ্গে অপর সংস্কৃতিগুলোর তুলনা করবে। দুইটা দলগত কাজ ছিল, এখানেই কিন্তু আমাদের মূলত দলগত যে কাজটা করতে হবে সেটা বলে দেওয়া হয়েছে। এতক্ষণ আমরা যে আমাদের সংস্কৃতিগুলো বের করলাম, এখন আমাদেরকে চার চারজনের এক চারজন সদস্যের একটি দল করে দেওয়া হবে এবং আমাদেরকে ওই দলে এবং আমাদেরকে ওই দলগত কাজটির মাধ্যমে একটি পোস্টার তৈরি করতে হবে। এবং পোস্টারটির বিষয় হচ্ছে আমরা যে নিজেদের সংস্কৃতিগুলো বের করলাম ওই সংস্কৃতিগুলোর মধ্যে তুলনা বের করতে তুলনা করতে হবে। অর্থাৎ আমাদেরকে আমাদের চারজনের অর্থাৎ আমাদেরকে এই সংস্কৃতিগুলোর মধ্যে পার্থক্য বের করতে হবে। মানে গ্রামীণের সাথে আমাদের শহরের কি পার্থক্য আছে, আবার শহরের সাথে আমাদের ক্ষুদ্র নৃগোষ্ঠীর কি পার্থক্য আছে, এভাবে করে আমাদেরকে তুলনা করতে হবে। এখানে দেখো আমাদেরকে ছক করে বলে দেওয়া হয়েছে যে আমরা কিন্তু পোস্টারটিতে এরকম ছক করব, গ্রামীণ সংস্কৃতি, নগর সংস্কৃতি, আবার ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংস্কৃতি। তো আমিও তোমাদের জন্য এভাবে করে ছক করে রেডি করেছি, তোমরাও কিন্তু পোস্টারে এভাবে করে ছক করে উত্তরটি রেডি করবে। তো আমি এখন তোমাদেরকে উত্তরটি দেখিয়ে দিব পোস্টারে যা যা থাকবে। তো আমি কিন্তু দেখো ছক করেছি, ছকে আমি গ্রামীণ সংস্কৃতি, নগর সংস্কৃতি, ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংস্কৃতি তিনটাই উল্লেখ করেছি। এবং আমি যে প্রথম তুলনাটি তুলে ধরেছি সেটির বিষয় হলো তাদের পেশা নিয়ে। গ্রামীণ সংস্কৃতিতে আমি কৃষিকেন্দ্রিক পেশা, নগর সংস্কৃতিতে আমি বিভিন্ন পেশা, ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংস্কৃতিতে আমি জুম চাষ। অর্থাৎ মূলত এই পার্থক্যটি কিন্তু পেশা নিয়ে। পরবর্তীতে আমি তুলে ধরেছি সম্প্রদায়গত চেতনা, নগর সংস্কৃতির সম্প্রদায়গত চেতনা, আবার শিল্প, আবার ক্ষুদ্র নৃগোষ্ঠীর সম্প্রদায়গত চেতনা। তো এখানে আমার মূলত সম্প্রদায়গত চেতনার তুলনাটি আমি তুলে ধরেছি। পরবর্তীতে রয়েছে তাদের পরিবার নিয়ে, অর্থাৎ তারা কি একক পরিবার নাকি যৌথ পরিবার। এরপর আমি তাদের আচার আচরণ কিংবা তাদের মূল্যবোধ কেমন সেগুলো তুলে ধরেছি। সরলতা, আচার আচরণ, আচার আচরণ। এরপরে লিখেছি তাদের বাসস্থান নিয়ে, অর্থাৎ তাদের ঘরবাড়ি নিয়ে আমি লিখেছি। তারপরে লিখেছি তাদের সংস্কৃতি নিয়ে। এই সংস্কৃতি কিন্তু তাদের সামাজিক যে উৎসবগুলো রয়েছে সেগুলোকে বোঝানো হয়েছে। এবং এখানে ধর্মীয় উৎসব পালন, ধর্মীয় উৎসব পালন ও ধর্মীয় উৎসব পালন, অর্থাৎ এখানে আমি তাদের ধর্মের যেই উৎসবগুলো তারা পালন করে এই এগুলো এই পার্থক্যটা তুলে ধরেছি। এবং সর্বশেষ আমি তুলে ধরেছি তাদের শিক্ষা নিয়ে। শিক্ষা, শিক্ষা, শিক্ষা। এখানে আমি তাদের শিক্ষার হার কেমন কিংবা তাদের গ্রহণের অবস্থা কেমন সেটা তুলে ধরেছি। তো আমি কিন্তু মোট আটটা পার্থক্য এখানে তুলে ধরেছি। সর্বশেষে আমি ফিনিশিং দিয়েছি এভাবে। ওপরের গ্রামীণ সংস্কৃতি, নগর সংস্কৃতি, ক্ষুদ্র গোষ্ঠীর সংস্কৃতির তুলনামূলক পার্থক্য তুলে ধরা হয়েছে। তো আশা করি তোমরা দলগত কাজটি বুঝতে পেরেছো।
এবং আবারও বলে দিচ্ছি, কাজ দুই দলগত কাজটি সম্পন্ন করার জন্য তোমাদেরকে প্রথমেই এই কাজটি এককভাবে করতে হবে যে তুমি কোন অঞ্চলে থাকো, অর্থাৎ গ্রামীণ অঞ্চলে থাকো নাকি শহরের অঞ্চলে থাকো নাকি ক্ষুদ্র নৃগোষ্ঠী অঞ্চলে থাকো, অর্থাৎ তোমার তুমি যে অঞ্চলে থাকো সেই অঞ্চলের সংস্কৃতিগুলো তোমাদেরকে প্রথমে তুলে ধরতে হবে এবং সেই অঞ্চলের সংস্কৃতি সম্পর্কে লিখতে হবে। এরপর তোমাদেরকে চারজনের গ্রুপে তোমরা যা যা সংস্কৃতি লিখেছো ওই সংস্কৃতিগুলোর পার্থক্য তুলে ধরতে হবে, অর্থাৎ গ্রামীণ, শহরের এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংস্কৃতির পার্থক্য তুলে ধরতে হবে। আশা করি তোমরা কাজ এক ও দুই দুইটাই বুঝতে পেরেছো। তোমাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে তাহলে অবশ্যই তোমরা প্লিজ কমেন্টে জানাবে, আমি তোমাদের সবার কমেন্টে রিপ্লাই দিব এবং তোমাদের প্রশ্নের উত্তরটিও দিয়ে দিব। তো তোমাদের যাদের ভিডিওটি ভালো লেগেছে তারা অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবে। আমি তোমাদের অবশ্যই পরীক্ষার আগের দিন আসল প্রশ্ন ও উত্তরসমূহ দিয়ে দিব। আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।